আরবের ঐ ফিতনার প্রতি আফসোস যাহা খুবই কাছাকাছি। যে ব্যক্তি নিজের হাতকে তাহা থেকে ফিরিয়ে রাখিবে সে মুক্তি পাইবে। সেই সময় অতি কাছাকাছি যখন মুসলমানদেরকে মদিনাতে ঘিরিয়া ফেলা হইবে, এমনকি সবচেয়ে দূরে সালাহ নামক স্থানে তাহাদের পতাকাবাহী নেতা হইবে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4203। সালাহ খায়বরের নিকট অবস্থিত একটি স্থানের নাম। সম্ভবত এই অবস্থা হইবে দাজ্জাল প্রকাশের সময়।